বন্দে ভারত স্লিপারের স্টপেজ দেওয়া হল নবদ্বীপ ধাম স্টেশনে। আর কোন কোন স্টেশনে থামবে ট্রেন, ভাড়া কত হবে, জানুন সবটা। বন্দে ভারত স্লিপার। সাধারণ মানুষের দাবি মেনে দেশের প্রথম বন্দে ভারত স্লিপারের স্টপেজ দেওয়া হল নবদ্বীপ ধাম স্টেশনে। আর এই খবর রেলের তরফ থেকে প্রকাশিত হতেই খুশির আমেজ নবদ্বীপ তথা গোটা নদিয়া জেলাবাসীর মনে। রেলের তরফ থেকে জানা যাচ্ছে, ট্রেনটি হাওড়া থেকে ছেড়ে প্রথম স্টপেজ দেবে ব্যান্ডেল, এরপরে স্টপেজ নবদ্বীপ ধাম, এরপর কাটোয়া, আজিমগঞ্জ, নিউ ফারাক্কা, মালদা টাউন প্রবেশ করবে। এরপর মালদা টাউন থেকে ছেড়ে সেটি প্রবেশ করবে আলুয়াবাড়ি road, new Jalpaiguri, Jalpaiguri road, new Cooch Behar, new Alipurduar, new Bongaigaon, Rangia, তারপর কামাখ্যা স্টেশনে পৌঁছবে। হাওড়া থেকে ছাড়বে সন্ধ্যা 6টা বেজে 20 মিনিট। নবদ্বীপ ধাম স্টেশনে এসে পৌঁছবে সন্ধ্যা 7টা বেজে 36 মিনিট এবং নবদ্বীপ স্টেশন থেকে ছেড়ে যাবে সন্ধ্যা 7টা বেজে 38 মিনিট। ট্রেনটির এর পরের স্টপেজ কাটোয়া জংশন। সুতরাং এরপর কামাখ্যা মন্দির কিংবা উত্তরবঙ্গে বেড়াতে গেলে কামরূপ এক্সপ্রেস, তিস্তা তোর্ষা এক্সপ্রেস, গরিব রথ ছাড়াও নবদ্বীপের সঙ্গে আরও একটি ট্রেনের নবসংযোজন হল। এর ফলে ভ্রমণ পিপাসু মানুষের অনেকটাই সুবিধা হবে বলে মনে করছেন সকলে। যদিও সম্পূর্ণ বাতানুকূল ট্রেনটির ভাড়া কত হতে চলেছে তা এখনও সঠিকভাবে না বলা গেলেও কেন্দ্রীয় রেলমন্ত্রী জানিয়েছেন, ভাড়া থাকবে মধ্যবিত্তের হাতের নাগালে, যাতে সামান্য খরচে আরামদায়ক যাত্রা করতে পারেন সকলেই।